আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। এখানে হচ্ছে আমি কচি lau নিয়েছি, দেখতে পাচ্ছেন লাউটাকে ভালোভাবে কেটে নিয়েছি। তো এখন হচ্ছে এখানে আমি মাছ নিয়েছি, তো রুই মাছ নিয়েছি, চার পিস মাথা সহ নিয়েছি। তো প্রথমে হচ্ছে আমি চুলায় চলে যাচ্ছি, লাউটাকে ভালোভাবে ধুয়ে নিয়ে এখানে হচ্ছে পাত্রের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এরই সাথে এখানে আদা রসুন জিরা পেস্ট দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ করে, সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো কিছুটা লবণ। এখানে হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এই সমস্ত মশলাগুলোকে আমি একটু ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। আর এখন হচ্ছে এই পর্যায়ে আমি ঢাকনা লাগিয়ে দিচ্ছি, কারণ এই লাউটাকে ভালোভাবে আমি একটু কষিয়ে নিব। আর লাউটা ভালোভাবে কষিয়ে নিলে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দশ মিনিট ধরে লাউটাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। এখন এখানে পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, পানিটা পরিমাণ মতো বুঝে দিতে হবে। এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন কিছুক্ষণ লাউটাকে একটু রান্না করে নিব। আর অর্ধেক কিন্তু প্রায় কষানোর সময় কিন্তু অর্ধেক lau সিদ্ধ হয়ে গিয়েছে। তো পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন এখানে কিছু কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। কাঁচামরিচটা দেওয়ার পর আমি ঢাকনা লাগিয়ে দেব।
এরপর ঢাকনাটাকে খুলে নেব। দেখতে পাচ্ছেন লাউটা আমার একটু সিদ্ধ হয়ে গিয়েছে। একটু নেড়েচেড়ে দিয়ে লাউটাকে আমি এক চুলা থেকে নামিয়ে নিব।
কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি আর সামান্য পরিমাণ লবণ দিয়ে দিয়েছি। তো মাছটাকে হচ্ছে আমি হলুদ মরিচ দিয়ে মাখিয়ে নিয়েছিলাম, তো এখন মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছটাকে আমি একটু ভেজে নিব, কারণ এখানে রুই মাছ ব্যবহার করেছি, ভেজে না দিলে খেতে কিন্তু তেমন ভালো লাগবে না। মাছের একটা পাশ ভাজা হয়ে গেলে অপর পাশটাকে আমি এভাবে উল্টিয়ে দিয়েছি। তো উল্টিয়ে পাল্টিয়ে মাছটাকে ভেজে নিব। এখন কড়াই থেকে তুলে নিচ্ছি মাছগুলো একে একে।
মাছ ভাজা তেলে আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন কুচি আর সাথে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিব আর একটু ব্রাউন কালার হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এখানে আমি এক চা চামচ পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। পাঁচফোড়নটা দেওয়ার পর আবারও আমি পেঁয়াজের সঙ্গে পাঁচফোড়নটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিব। তো এইভাবে কি কখনো lau রান্না করে খেয়ে দেখেছেন যে কেমন লাগে? তো অবশ্যই একবার হলে আপনারা ট্রাই করে দেখবেন, খুব ভালো লাগবে খেতে। পেঁয়াজের কালার চেঞ্জ হয়ে গেলে এখন একে একে মাছ দিয়ে দিচ্ছি আর সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। ভাজা পেঁয়াজের সঙ্গে মাছগুলো একটু পানি দিয়ে দিয়েছি। তো এখন একটু দুই মিনিট কষিয়ে নিব। তো কষিয়ে নিলেই কিন্তু আমার মাছটা ভালোভাবে কষানো হয়ে যাবে। এখন এই পর্যায়ে আমি লাউটাকে বাগার দিয়ে দিব। এখন লাউটাকে আমি দশ মিনিট রান্না করে নিব। তো বাগার দেওয়া যেহেতু হয়ে গিয়েছে, এখন একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু খুব সুন্দর হয়েছে মাশাআল্লাহ। lau অনেকভাবে অনেকেই অনেকভাবে রান্না করে থাকেন, তো আমি হচ্ছে এভাবে রান্না করে থাকি lau। আমার কাছে এভাবে খেতে খুবই ভালো লাগে। আর আমার বাসায় সবাই কিন্তু এই lau দিয়ে এই রুই মাছের এই তরকারিটা সবাই পছন্দ করে। এই তো আমার রান্নাটা হয়ে গিয়েছে, রান্নাটা প্রায় শেষের দিকে। তো এখন একটু পরেই চুলা থেকে নামিয়ে নিব। দেখতে পাচ্ছেন লাউটা কতটা লোভনীয় হয়েছে আর কালারটা অনেক সুন্দর হয়েছে। এই তরকারিটা গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। আশা করছি আপনারা ওইভাবে বানিয়ে খেলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে।